আমার বাগানের ফুল গাছ দেখুন, এটা হলো পাতাবাহার গাছ লাগিয়েছি। এটা আরেকটা ফুল গাছ, এটা একটা ফুল গাছ, এটা জবা, রক্ত জবা, এটা কামিনী, এটা অগ্নিস্বর গাছ। দেখুন, এই একটা ফুল গাছ, একটা হাজারি গোলাপ এই লাগিয়েছি, একটা লেবু গাছ দেখুন, সবগুলো লাগিয়েছি, আশা করি হয়ে যাবে। এটা গোলাপের একটা ডাল লাগিয়েছি, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছে। এই একটা ফুলের চারা, এই একটা ফুলের চারা, এখানে একটা কাঁচামরিচ গাছ রয়েছে, এটা একটা ফুলের চারা, এটা একটা ফুলের গাছ, এটা একটা রক্ত জবা। আর এই ফুলের গাছ এখন বৃষ্টির দিন, এই জন্য কেটে দিয়েছি, আশা করি কেড়ে নেবে, সুন্দর দেখা যাবে। একটা নীলকণ্ঠ ফুলের চারা লাগিয়েছি, সুন্দর একের আকাশ পর্যন্ত উঠে গিয়েছে, সবুজ দৃশ্য বাড়ির আঙ্গিনায়। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।